যারা ব্যক্তিগত সময়ের কন্ট্রোল বাড়ানোর আশায় বিভিন্ন অনিরাপদ ওষুধ ব্যবহার করছেন, তারা সচেতন হন। এখনই সঠিক ও নিরাপদ বিকল্প বেছে নিন। এটা কোনো খাবার ঔষধ না, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটা water based hygienic support tissue, যা ব্যক্তিগত সময়ের কন্ট্রোল আপনার হাতে রাখতে সহায়ক। আমাদের টিস্যুর দুইটি কোয়ালিটি আছে, একটা ম্যাজিক টিস্যু আর একটা super magic tissue. Super magic টিস্যুটার কার্যকারিতা বেশি ভালো এবং একদম জিরো কমপ্লেইন। আমরা সাদা ও কালো দুইটি টিস্যুই খুলে দেখাচ্ছি, দেখুন। সাদা প্যাকেট ম্যাজিক টিস্যুতে এক বক্সে দশ পিস থাকবে এবং কালো প্যাকেট সুপার ম্যাজিক টিস্যুতে এক বক্সে ছ পিস থাকবে। কালো টিস্যুটা সাইজে বড় এবং আপনি চাইলে তিন থেকে চারবার ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে ব্যবহার করার পরে প্যাকেট ভালোভাবে আটকে রাখতে হবে। সবাইকে একটা রোম্যান্টিক উপহার দিচ্ছি, একশো milli strawberry flavour smoothie gel সম্পূর্ণ ফ্রি। এটা বিশেষ জায়গায় ন্যাচারাল পিচ্ছিলতা আনে এবং ড্রাইনেস বা শুষ্ক ভাব দূর করে। সকলের দাম্পত্য জীবনে শুভ কামনা রইল। ধন্যবাদ।